আজ ছিল মা সর্বমঙ্গলার নবান্ন, আর আজকে আমিও নবান্ন খেলাম। তোমাদের কার কার খাওয়া হয়ে গেছে বলো তো? আর কার কার খাওয়া এখনও হয়নি? কাল রাতে গোবিন্দভোগ চাল, মূলো আর আদা একসাথে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে সমস্ত ফলগুলো কেটে নিলাম, কাজু বাদামও কেটে নিয়েছি। এখানে আছে নারকেল কোড়া আর খেজুর গুড়। সমস্ত কিছু একদম হাতের কাছে নিয়ে রেডি করে রাখলাম। এরপর চালটাকে বেটে নেব। চাল, মূলো, আদা সমস্ত কিছু জল ছাড়া একদম বেটে নিয়েছি, কারণ জল দিলে না অনেকটা পাতলা হয়ে যায়। আর এই চালের বাটাটার সঙ্গে যখন খেজুর গুড়টা মেশাবো তখন ওটা নিজের থেকেই পাতলা হয়ে যাবে। আর আমি এখানে নতুন চাল পাইনি তো, তার জন্য আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। নতুন চালের একটা গন্ধটাই না একটা আলাদা আসে, তবে গোবিন্দভোগ চালের গন্ধটাও কিন্তু খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে গন্ধটা। আর দেখেছো গুড়টা মেশানোর পর কতটা পাতলা হয়ে গেছে মিশ্রণটা। এবার এর মধ্যে আমি সমস্ত ফল, কেটে রাখা ফলগুলো মিশিয়ে নিয়েছি। তবে আমি এখানে খুব একটা বেশি ফল ইউজ করিনি, শুধু তিনটে ফলই দিয়েছি, কারণ বাচ্চারা না বেশি ফল দিলে খুব বিরক্ত হয়। এরপর যার যার ভাগেরটা সবার নিজের নিজের বাটিতে তুলে দেব। দিয়ে তারপর আমার নিজের ভাগেরটা নিয়ে একদম মিঠে রোদে পিঠ দিয়ে বসে আরাম করে খাবো। আর এর স্বাদ যারা খেয়েছে তারাই কিন্তু একমাত্র বোঝে।